র্যাঙ্কে খুব সহজে বুইয়া এনে দেবো আপনাদেরকে। তো এই যে এখন চলে আসছি সিএস র্যাঙ্কে। আরে ভাই বিআর র্যাঙ্কে বুইয়া আনতে পারি নাই তো কি হয়েছে, সিএস র্যাঙ্কে হান্ড্রেড পার্সেন্ট বুইয়া আইনে দেখাবো আমি। আমি বট অভ্র, যদি বুইয়া না আনতে পারি তাহলে আপনারা আমার নামটা পাল্টাই রাখবেন, ঠিক আছে? নামটা পুরো পাল্টাই দিব, ঠিক আছে? শফিক ভাই এই যে গুলিটা কিনবেন প্রথমে, প্রথমে কি করবেন, প্রথমে যাবেন, কোনো লুকালুকি হবে না, একেবারে ওপেন ফাইট হবে, ওপেন ফাইট, সবাইকে একদম খেয়ে দিব। আমার তো চেনে না আমি যে কি জিনিস, এটা তো বুঝতে পারে নাই। চলেন চলেন চলেন, কই কই কই, আরে এনিমি কই? আমার আমি শুধু আসবে আর সাথে সাথে কিল আমি, এ ভাই আমি ফোর কিল করবো, দাঁড়ান, এই কেউ সবাই হোল্ড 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 হোল্ড, আমি চারটা কিলই করবো, চারটায় আমি মারবো। এই দিছি মারে ভাই ভাই চারটা আমি মারবো, hold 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 hold. ভাই আসলে বিষয়টা এখানে কিছু কিছু বোঝার বিষয় আছে। বোঝার বিষয়টা হচ্ছে প্রথমে কিন্তু আমি বলি আমি বলি সবাই একটু চুপ, এখানে কিছু বোঝার বিষয় আছে, কারণ আমি গুলিটা তো কিনতে পারি নাই, টাকা দেয় নাই। এইবার এই যে গুলি কিনেছি, ভালো একটা গুলি, এবার আমি দেখবেন ভাই, এই সবাই এখানে হোল্ড, ওকে শফিক ভাই সবাই হোল্ড, আমি আমি যাই, আমি ফোর কিল করে আসছি, আমি এইচ করবো, ঠিক আছে ভাই, এইচ করে আসি, সবাই হোল্ড ভাই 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 হোল্ড হোল্ড হোল্ড, আমি আমি এইচ করে আসি, আমি এইচ করে আসি, হোল্ড। না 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 ভাই আপনি থাকেন ভাই, আইসেন না আইসেন না আইসেন না, আমি এইচ করবো, এইচ করার একটা সুযোগ দেন। দাঁড়ান দাঁড়ান, আমি এইচ করতেছি ভাই, এইচ করবো গাইস, এইচ করবো। আর আপনারা এভাবে এভাবে দাঁড়ায় থাকবেন, দেয়ালের পিছনে দাঁড়ায় থাকবেন, যখন এনিমি সামনে থেকে আসবে তখন মাইরে দেবেন। ওই ওই পাশে গেছে, ওই পাশে, আমি ওই পাশে যাই, দাঁড়ান দাঁড়ান, কিভাবে আপনারা এইচ করবেন এটা দেখাবো। আরে আগেই মরে গেছে, এই যে এই যে এই যে ওই যে আমি কিন্তু দেখেছি এনিমি, কিন্তু আমি এখন মারবো না, কারণ ওরা আসবে, সাথে সাথে এইচ করবো আমি। এইচ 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 এইচ. আরে এইসব গুলি নিয়ে কি খেলা যায় দেখ,
Double kill.
আরে ভাই এইসব গুলি নিয়ে কি খেলা যায় দেখ, দাঁড়ান ভাই, এইচ করার জন্য এমপি ফোরটি লাগে, আমি হচ্ছে এমপি ফোরটি কিং। এই যে এবার এমপি ফোরটিটা নিয়ে নিছি ভাই, এমপি ফোরটি নিছি, সাথে একটা গুলু ওয়াল নিয়ে নিছি। আসলে আমি এমপি ফোরটি কিং তো না, এই সমস্যা নেই। এবার এবার সবাই আমার সাথে একটু আসো। এটা বট টট নিয়ে আইছি তো ভাই, এই জন্য হচ্ছে না, তা নাহলে পাঁচ মিনিটে শিখাই দিতাম। এই যে চারটা রাউন্ড চার ফোর ফোর জিরোই আমি হারাতাম, কিন্তু আসলে সাথে তিনটা বট নিয়ে আইছি তো এই জন্য সমস্যা হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান, এই সব সবাই আমার একটু কভার দাও, তোমরা সব থাকো আলাদা আলাদা। আসলে বিষয়টা হচ্ছে কেউ খেলা বোঝে না তো, খেলা আসলে বোঝে না, খেলার বিষয়টা এখানে অনেক কিছু বোঝার বিষয় আছে। একটু কভার দাও আমার, আমি দেখো এইচ করতেছি, কেউ মারিয়ে না যেন। দাঁড়ান দাঁড়ান, একটা প্লেয়ার নেই আমার কাছে, তাহলে আমি কেমনে এইচ করবো? আমারও তো একটু সাপোর্ট দেওয়া লাগবে নাকি, বুঝছেন? যাই হোক, এভাবে এভাবে মরলেও আপনারা কেউ হতাশ হবেন না, কারণ আমরা কাম ব্যাক করবো। আমরা হচ্ছে হালা মাদ্রিদ, রিয়াল মাদ্রিদের মতো কাম ব্যাক করবো, ঠিক আছে? এ ভাই কাম ব্যাক হবে, কাম ব্যাক।
ব্রো, এ এমপি ফোর কি করবা?
আসলে শুনেন শুনেন, এই যে এই রাউন্ডের একটু বেশি করে টাকা পাইছি। প্রথমেই আপনারা এমপি ফোরটা কিনে নেবেন, তারপর একটা হেলমেট কিনবেন বেস, এতক্ষণ তো আমার বেস হেলমেট ছিল না, এই জন্যই আমি হারিয়েছি। তারপর গ্লুয়াল কিনবেন, এই যে রিপেয়ার কিট কিনবেন।
তাহলে আমি আমি তোমার একটা আইডিয়া দেই শোনো ব্রো,
হ্যাঁ হ্যাঁ ভাই,
হলো গ্রেনেড,
আরে ভাই আমি কি বট নাকি ভাই? এবার আপনাদেরকে শেখাবো কিভাবে তিন রাউন্ড এনিমি পাওয়ার পরও কাম ব্যাক করতে হয়, এইটা আপনাদেরকে শেখাবো। আমি শেখাবো আজকে কিভাবে কাম ব্যাক করতে হয়, কিভাবে বুইয়া নিতে হয় খুব সহজে।
ও শেখাবে আজকে কেমনে জিরো শট খাওয়া যায়, জিরো শট কেমনে খাওয়া যায়।
ওই যে এনিমি আসতেছে, আমি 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 কাম ব্যাক কাম ব্যাক আমার কাছ থেকে শেখা লাগবে, আমি কাম ব্যাক শেখাবো, কাম ব্যাক। এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, এই দিছি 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 দিছি।
First blood. Double kill.
দেখ ভাই, আপনাদের আপনাদের জন্য হারলাম ম্যাচটা, এই আপনাদের জন্য আমি যে কাম ব্যাক করবো, আমি তো সুযোগ দিল না। দেখ আপনি কি খেলেন, ইউটিউবার, এত বড় ইউটিউবার হয়েছেন, কি খেলেন?
আমি তো তোমার খেলা দেখতে আইছি, আমি তো খেলতে আইছি, আমি তো আইছি তোমার টিপস এন্ড ট্রিক্স। আমার তো তোমার একার খেলা ছাড়া এই
আরে ভাই
আবার আমার দোষ
আসলে ভাই আমি আপনাদেরকে শেখাতাম, কিন্তু আসলে এখানে কাহিনী হয়ে গেছে, আমার টিমমেটরা সবগুলো বট, তা নাহলে আপনাদের শেখাতাম।
বললাম না, আমি বললাম না যে তোমরা একটা স্টার।
দেখেন দেখেন, সব থেকে ভালো ড্যামেজ, সব থেকে ভালো কিল সব আমারই হবে। আমার আমার না কত ধর ভাই, আসলে শেখাবো না ভাই। দেখেন বিষয়টা হচ্ছে, আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন। এখানে কাহিনীটা হয়ে গিয়েছে, আসলে আমি ওইভাবে আসলে বুঝতে পারি নাই, আসলে আমার বোঝার আগে আমার মাইরে দিয়েছে। তা না হলে আমি যে আপনাদেরকে শেখাবো যে কিভাবে বুইয়া নিতে হয়, এটা শেখানোর সুযোগ পাইনি ভাই। আর একবার খেলি চলেন ভাই, আর একবার খেলি
ভাই, আমার জীবন বাইরে গেলেও আর কোনো ম্যাচ খেলবো না তোমার সাথে। এই পর্যন্ত আমার গেম খেলা শেষ। আজকের পর থেকে কোনোদিন আর ফোন দিবা না যে ভাই গেমে আসেন গেম খেলি। তুমি নিয়ে যে মাইনাস খাওয়াইছো, র্যাঙ্কেও খাইছো, সিএসও খাইছো, কাজটা তুমি ঠিক করো নাই, ঠিক আছে? আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠাই আমার গেমে ঢুকাইছো। থাকো, আমি গেলাম। আজকের পর থেকে আর কোনো সময় গেমে অ্যাড দিবা না, আর তোমারে নিয়ে আর আমি খেলবো
ভাই। ভাই দেখেন ভাই, একটু বোঝার চেষ্টা ভাই, একটু কথা শুনেন ভাই।
না, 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 আর কোনো কথাই নাই, ঠিক আছে? তুমি থাকো। তোমার মতো বট আমার জীবনে দেই নাই। তুমি আমার টিপস এন্ড ট্রিক্স দাও না, তোমার মতো বট প্লেয়ার আমি নিজে হাতে বানালাম, তুমি এসে আমার টিপস এন্ড ট্রিক্স দিতে দুইটা ম্যাচে নিয়ে মাইনাস করেছো।
আল্লাহ হাফেজ।
গাইস দেখতেই পাচ্ছেন, সামান্য একটা ভুলের কারণে এত বড় নাম করা ইউটিউবারের সাথে আমার সম্পর্কটা খারাপ হয়ে গেল। আমি আর কাউরে খেলামেলা শিখাইতে যাবো না। তো গাইস আসলে ভিডিওটা আমি বানাইছি শুধুমাত্র বিনোদনের জন্য, আপনাদের সাথে একটু ফান করার জন্য। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ফানি ভিডিও, গেমিং ভিডিও কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন।